ফারহানার আসনের লোক, ও মোর খোদা, মোরে মারি ফেলাইয়ে তো। কথা কয় না কেন? আরো জোরে। আপনার রুমিন ফারহানার ব্যারিস্টার রুমিন ফারহানা এখন তো এমপি হয়ে গেছে আবার, ঠিক কেনা বলেন? এই বেডি হাঁস দিয়া যে বাজি মাত করছে, বাপ রে বাপ, কথা কয় না কেন? ভেরি ইন্টেলিজেন্ট, ঠিক কেনা কন? অনেক বুদ্ধিমান মহিলা, কথা কয় না কেন? এই আজকে মাহফিলতে কইয়া যায়, আপনারা রুমিন ফারহানাকে জানাই দিবেন যে আমাদের এখানে নির্বাচনের পরপরই gazi sulaiman al qadri সাহেব এসেছিলেন, এসে দেখছে রাস্তাঘাট খুব খারাপ। তা আল্লাহ যদি কখনো আবার কবুল করে এখানে আসতে হয়, আল্লাহ যেন তো ওনার মাধ্যমে রাস্তাগুলো কমপ্লিট হয়। কথা কয় না কেন? আর জোরে। বাংলাদেশের মানুষের দৃষ্টি ছিল রুমিন ফারহানার দিকে, কথা কয় না কেন? এইরকম প্রতিবাদী কণ্ঠস্বর এবং আপনার সাহসী কন্যা, কথা কয় না কেন? আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের যতগুলো আসন আছে, ও এটাকে তিনি যতদিনের সম্ভব মডেল বানাবে। কথা কয় না কেন? আমি এসে শুন, আমি এসে জানতে পারছি উনি নাকি আহলে সুন্নাত ওয়াল জামাতকে নাকি তিনি ভালোবাসেন। আরো জোরে কন, তিনি নাকি মদিনা ওয়ালার পাগল। আরো জোরে। যদিও আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ধর্মীয় দল, আমাদের কথা হচ্ছে খেলাফা। কি কথা বলার কথা কয় না কেন? আমরা কোনটা? আমরা নবীর কাছ থেকে আমরা খেলাফতের মাধ্যমে তো ইসলাম পাইছি, ঠিক কিনা বলেন? তো আমাদের দেশে যেহেতু খেলাফত কায়েমের বা খেলাফতের এখনো সুযোগ নাই, গণতন্ত্র মানুষের বানানো যে গণতন্ত্র, গণতন্ত্রের মাধ্যমে যেহেতু আপনার নির্বাচন হয় এবং জয় পরাজয় হয়, তো সেই সুবাদে আমি বলতে চাই আপনারা আসলেই সৌভাগ্যবান। কথা কয় না, সৌভাগ্যবান না? আমি বিশ্বাস করি রুমিন ফারহান আপনাদেরকে কিছু দিবে, আপনারা প্রত্যাশা করেন, আল্লাহ কবুল করুক। আর আমি দোয়া করে দিয়ে যাই, আমরা তো সারা দেশে ঘুরে ঘুরে ওয়াজ করি, তা আমার প্রত্যাশা হলো রাস্তা। কথা কয় না কেন? আজকে কিন্তু আইতে অনেক কষ্ট হইছে, কি হইছে? অনেক কষ্ট হইছে। ওনার মাধ্যমে যেন রাস্তাটা সুন্দর হয়, সবগুলো রাস্তা যেন সুন্দর হয়, মানুষ যেন আসলে বুঝতে পারে রুমিন ফারহানার এলাকায় আসছি। আল্লাহ যেন ওনাকে সেই শক্তি দেন। জোরে কোন আমিন। আরে আরো জোরে কোন আমিন। শুধু আমি না, আমার মতো বক্তা যেখানে যাবে, যেই এরিয়ায় যে এমপি আছে, ওই ওনার কাছে এটাই বলে আসবে, এর কিছু বলার নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। দেখছেন নি রুমিন ফারহানার কথা কনে কিন্তু সবটির আওয়াজ বাইরে গেছে, কথা কয় না কেন? তার মানে রুমিন ফারহানার চাইতে আমি আপনাদের কাছে প্রিয় হইতে পারি নাই, এটা সত্য। কথা কয় না কেন ভাই? রুমিন ফারহানার কথা কনে দেখছেন নি সবটি হাসি হতো দিছে, সবটি হাসি দিছে, একটারও কিন্তু চেহারা মলিন নাই। কথা কন। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমি, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম সবাই নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে গো, দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও। বলেন, দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী। ওমা।